নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে কোথা থেকে শুরু করি, আজকে ভিডিওটা কোথা থেকে শুরু করবো সেটাই বুঝতে পারছি না। আসল কথা, সন্দীপের লাইভ দেখেছি কালকে, সন্দীপের লাইভ থেকে কিছুটা জানতে পেরেছি, অনেক কিছুই জানতে পারলাম, তার উপরে তো কথা বলবোই। আর তারপরে আরও বেশ কয়েকজনের ভিডিও থেকে যেটুকু জানতে পারলাম তার উপরেই কথা বলবো। আর কি জানো তো, অনেক কন্টেন্ট রয়েছে, কতদিন ধরে ভাবছি যে আমাদের কেয়া ফেটুকে নিয়ে একটু কিছু বলার দরকার আছে, বাট হচ্ছেই না। মানে এদিকে গামলা এত কিছু দিয়ে রাখছে যে গামলাকে কিছুতে ছাড়তে আর পারছি না। তারপরে আছে আবার লেলো বুড়ি, হ্যাঁ লেলো বুড়িকেও দুটো কথা বলবো। হ্যাঁ লেলো মাসি, যেটা লালাঝরা মাসি, লালাঝরা বুড়ি, হ্যাঁ হেপো হেপো বুড়ি, হেপো মাসি আর কি। তো যাই হোক, এইসব মিলিয়ে মিশিয়ে দুটো দুটো কথা বলবো তোমাদেরকে। তো সবার প্রথম যেটা বলবো যে সন্দীপকে কল করেছিল ক্যাতা, এটা নিয়ে অনেক ভিডিও নেমে গেছে। আচ্ছা, কালকে সন্দীপের লাইভ থেকে যেটা শুনতে পেলাম আর কি, সে যেটা ও করেইনি ফোন, এক তো করার সাহসই নেই, করার কোনো সাহসই নেই, তো ফোন করেইনি, বাট কথাটা এলো কি করে, এলো কি করে, এর মধ্যে কোন ঘাপলাবাজি, কোন চাল আছে তোমাদের মাথায় আসছে কিছু? সন্দীপ একদম টোটালি ক্লিয়ার করলো যে ওর কাছে কোনো ওই ক্যাতার তরফ থেকে কোনো ফোন আসেইনি। তাহলে এই কথাটা উঠলো কোথা থেকে? আমরা শুনতে পেয়েছি কোথা থেকে? প্রথমে কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন, যাকে এখানে লোকে দালাল বলে ডাকে, তো তার ভিডিও থেকে প্রথম জানতে পেরেছি যে এ নাকি কল করেছে, মানে ক্যাতা নাকি কল করেছিল ওকে। তো আবার এটা শোনা গেল যে ও কল তোলেনি, এটাও শোনা গেল, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখেই শোনা গেল। আবার শোনা যাচ্ছে যে কি জন্য ফোন করেছিল সেইটা। তাহলে কি জন্য ফোন করেছিল সেইটা ও যদি নাই তোলে, তাহলে কি করে ব্যাপারটা সামনে এলো যে কি জন্য ফোন করেছিল? তার মানে এগুলো সব got up set up case, বুঝতে পেরেছো? এগুলোকে মিথ্যে কিছু জিনিস মানুষকে খাওয়ানোর চেষ্টা করে কন্ট্রোভার্সিটাকে জিয়ে রাখা, যে এইটা নিয়ে আবার দুটো তিনটে ভিডিও নামানো যেতে পারে। এটা আমার থিঙ্কিং, আমার মাইন্ড আর আমার ব্রেন এটাই বলছে যে এই যে কি যেন বলে দালাল, যে বলেছে, যে যার কাছ থেকে কথাটা এসছে, তার সাথে কিন্তু ফোকলার কানেকশান এখনও আছে, এখনও আছে। তো ফোকলা মেবি এই দালালকে কিছু বলতে বলেছে যে ও হয়তো ফোন করেছে, কিছু না কিছু বলতে বলেছে, কোথাও কেউ না কিছু বলতে তো বলেছে, এই কথাটা ওঠাতে তো বলেছে, কথাটা তুলতে বলেছে যে এটা ফেঁকে দাও, ওয়াইটির মার্কেটে এই কথাটা ফেঁকে দাও, ছুড়ে দাও, তাহলেই দুটো তিনটে ভিডিও অনায়াসে নেমে যেতে পারে। আমার এটাই মনে হলো সন্দীপের সন্দীপ যে ক্লারিফাই করলো তার উপর ভিত্তি করে যে ওর কাছে কোনো ফোনই আসেনি। সত্যিই ভালো করেছে ক্লারিফাই করে, কারণ কি তা নাহলে লোকে হয়তো ভাবতো যে ভিতরে ভিতরে ওদের তলায় তলায় অনেক কিছু সেট আপ আছে, হয়তো সন্দীপ কিছু জানাতে চাইছে না, ভিতরে ভিতরে ঠিক। বাবা এই নোংরার সাথে আবার ঠিক, উফ। আমরাই একদিন বলেছিলাম, একটা দু তিনটে ভিডিও আমরাই করেছিলাম, আমি সরি আমরা বলে ফেলি, হ্যাঁ, আমার মতো অনেকেই করেছিল, বাট আমিও তো করেছিলাম। কিন্তু না, এখন দেখছি ওরে বাপরে, মানে ব্ল্যাক মাম্বা, ব্ল্যাক মাম্বা জানো তো, কিং কোবরা, হ্যাঁ, ব্ল্যাক মাম্বা আর কিং কোবরা থেকে কম কিছু নয়। এই বিষধর জিনিস যদি মানুষ বাড়িতে রাখে, সেই বাড়ির কি হবে জানো, কি হতো জানো? আমি তো মনে করি সন্দীপ তার লাইভে বলছিল যে আমি খুব হ্যাপি আছি এখন। হ্যাঁ, আজকে সন্দীপকে লাইভে হ্যাপি দেখে আমার ভীষণ ভালো লেগেছে এবং আমি কমেন্টও করেছি যে তোমাকে হ্যাপি দেখে ভালো লাগছে এবং তুমি শুধু হ্যাপি নও, তুমি লাকিও, you are lucky man. কেন লাকি? যে 5 বছরের ওপর দিয়ে তোমার একটা রাহুর যুদ্ধলীলা শেষ হয়েছে, একটা রাহুর যুদ্ধলীলা তোমার জীবনের ওপর থেকে 5 বছরের ওপর দিয়ে শেষ হয়ে গেছে। আর এখন তুমি চাইছো সত্যি ডিভোর্স নিয়ে নেওয়া দরকার, কারণ লিগালি মন থেকে তো ধরো হারিয়েই গেছে, সেটা তো তুমি বাদ দিয়ে দিয়েছো জানি, বাট লিগালি তো এখনও জুড়ে রয়েছে, তো সেই জন্য মনে হয় ওর থেকে ওকে একদম আইনত উৎখাত করে দেওয়া ভালো, উৎখাত করে দেওয়া ভালো। যদি ঠিক ওয়েতে যত তাড়াতাড়ি সম্ভব সব কিছু তুমি তোমার ডিমান্ড ঠিকঠাক রেখে, যেটা তুমি চেয়েছো, তোমার যেটা চুরি হয়েছে, তোমার আজকের লাইফ থেকেও আমি জানতে পারলাম যে কিভাবে তোমার বাবা দেখেছে যে তোমাদের ওই মাটির যেখান ঘরটায়, মাটির না সরি, ওইটা পাকা ঘরই বোধ হয় বা টিনের শেড দেওয়া, তো সেই ঘরটায় তোমার বাবা থাকতো। তো ওটাও সন্দীপদের আদি বাড়ি, মানে বাবার আমলের বাড়ি, তো সেই মায়াতে ওখানে বাবা থাকতো, সেইখানেই ওদের সোনা রাখা ছিল। এবং ওইখানে এই চোর আর চোরনি, মানে ক্যাথা কোরানি আর ক্যাথা কোরানির মা দুজন মিলে ওখানে চোরামি করেছে, চুরি করে ওদের বাড়ি থেকে। ওদের চোর ফ্যামিলিকে এমনি বলেছি আমি? পুরো জ্ঞাতি গোষ্ঠী, যাকে ধরেছে সেও চোর, আর যে ধরেছে সেও চোর, দুটোই চোর। তার মানে মানে চোর, চোরে চোরে ছয় লাভ, চোরে চোরে ছয় লাভ। একটা চোর বাড়ির মেয়েকে ও সন্দীপদের বাড়িতে গছিয়ে দিয়ে গেছিলো, একটা দুশ্চরিত্রা বহু পুরুষগামী একটা মহিলাকে সন্দীপদের বাড়ি গছিয়ে দিয়ে গেছিলো। তো আজকে সন্দীপ কিন্তু পুরো আবারও ক্লিয়ার করলো, যতবারও লাইভে আসে ততবার কিন্তু একটা কথাই বারবারও বলে যায় যে চোর, ও ওদের বাড়ি থেকে সোনা চুরি করে নিয়ে গেছে। ছি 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 ছি। তো এই সব ব্যাপারগুলো যতক্ষণ না মিটবে, এই সোনার নেওয়ার, ও যদি জানি না কি করেছে, কতটা কি কেস করেছে না কি করেছে আমি জানি না ঠিক, যদি কিছু ব্যবস্থা করে থাকে সেই আইনত আইন মারফত যদি ফেরত পায় তো ভালো। আর যদি ডিভোর্সের দিক থেকে যদি বলে যে না আমার সোনাগুলো নেই এখন, আমি গলিয়ে ঠলিয়ে গিলে খেয়ে নিয়েছি, তো তাহলে সেই অনুযায়ী টাকা দিতে হবে। তো সেই টাকা না দেওয়ার জন্য এইসব নাটক ফেলেছে। বুঝো, তোমাদের আমি আগেই বলেছি যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি, আমার হ্যান ত্যান হ্যাঁ ব্লা ব্লা। ও কিন্তু ওর দাদাকে নিয়ে অনেক ভিডিওতে দেখেছো তোমরা এই ক্যাথার, যে দাদাকে নিয়ে বারবার ব্যাংকে যেতে, তখন টাকাগুলো সরিয়ে দিয়েছে, অন্যদিকে সরিয়ে দিয়েছে। কিছু বুঝেছে হয়তো যে ও তো চোরনি চোরকে বিয়ে করেছিল মন্দিরে গিয়ে, তো চোর হয়তো ওখান থেকে টাকা সরাচ্ছিল হয়তো, তো সেই জন্যে ও টাকাগুলো সরিয়ে ওর কাছে সব টাকাই আছে। আর ফ্ল্যাটটা ছেড়েছে এই কারণে যে ওখানে গেলে মানে কিছু না কিছু হামলা হতে পারে, হামলা এবং নোংরা ওখানে চক্র চলছিল, সেই জন্য ওকে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দিয়েছে, নট ও ছেড়েছে, ও ছাড়তে বাধ্য হয়েছে, ছাড়তে ও বাধ্য হয়েছে। এইটাই হচ্ছে মেন কারণ।
তো যাই হোক, এরবার বলি সন্দীপের বাবাকে নিয়ে যারা ইয়ে বলেছে না, সন্দীপের বাবাকে নিয়ে যারা কি বলতো, কবিতা তাতু, তাই তো, কবিতা তাতু। তো যারা কবিতা তাতু যে বলেছে, আমি আজকে বলতে চাই, আজকে সে হয়তো এই ক্যাথার কাছ থেকে একটু পিছে মুড় হয়েছে, বাট এই যে কবিতা তাতু বলতো, যেই কথাগুলো সব ভিডিও না দেখলেও যতটুকু শুনেছি বা বুঝেছি, এখন কি বলবে, সন্দীপ নিজের মুখে আজকে বললো যে তার বাবা কতটা গুণবান, কত কিছু ট্যালেন্ট ওই মেসোমশাইয়ের মধ্যে আছে, যে একটা বাঘের মূর্তি উনি সিমেন্ট দিয়ে বানাবে দুপাশে দুটো। ভাবতে পারছো? ভাবতে পারছো যে একটা মানুষের মধ্যে উনি কি না জানে, কোন কাজটা না জানে, কোন। আর সন্দীপও ঠিক ওর বাবার মতোই হয়েছে। এই টুকটাক কাজ যেগুলো একদিন একটা সন্দীপের ভিডিও দেখছিলাম আমি, ওই বাথরুমে ওই ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে কাঠের গুজি এইভাবে মেরে তারপরে ওই জিনিসগুলো লাগাচ্ছিল। আমি দেখছিলাম আর ভাবছিলাম যে এইগুলোর জন্যে আমরা কাতারে কাতারে পয়সা দিই। আমাদেরও বাথরুমে যখন আয়না লাগাই, কোনো ইনস্ট্রুমেন্ট কোনো কিছু লাগাই, হ্যাঁ, কোনো টুলস যেগুলো বাথরুম সেটিং থাকে বাথরুমের, তো বাথরুম বলো বা একটা ফটো ফ্রেম, একটা ফটো লাগাবো দেয়ালে, ওই পুট্টি করা দেয়ালে যেন পেরেক ঢোকে না, আগের দেয়ালে তো পেরেক এভাবে মেরে লাগানো যেত, এখন ওই ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে ওখানে গিয়ে গুজে তারপরে লাগাতে হয়। আমরা এক একটা হোল করার জন্য আমাদের এখানে মোটামুটি 50 টাকা করে নেয় আমাদের যে মিস্ত্রি আছে একদম পার্মানেন্ট, এক একটা হোল করে দেবে 50 টাকা করে নেয়, মানে যতগুলি তুমি হোল করবে 50 50 করে জুড়তে থাকো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই সমস্ত <clears throat> কাজগুলো কিন্তু সন্দীপেও প্রশিক্ষণ দারুণভাবে ভালো পারে, অনেক কাজ করে ও। <clears throat> আমি দেখেছি ঘরোয়াভাবে <clears throat> অনেক, আমাদের বাড়ির আমার হাজব্যান্ডই তো কোনো ইলেকট্রিকের বলো কোনো কাজ এগুলো একদমই পারে না, একদমই পারে না। ওর যেদিকে ট্যালেন্ট <laughs> সেদিকে আবার অন্য মানুষের নেই, তো সবার সবটা থাকে না, তো সেটা নিয়ে তো মাথা ঠুকলে হবে না। আমার হাজব্যান্ডের যে গুণটা আছে সেটা আবার অনেক হাজব্যান্ডের নেই, আবার অনেকদের হাজব্যান্ড যেমন সন্দীপের এই জিনিসটা আছে যেটা আমার হাজব্যান্ডের মধ্যে একদমই নেই, একটা ফুটো করতে হলেও আমাকে ইয়েকে ডাকতে হয়, মিস্ত্রি ডাকতে হয়। তো যাই হোক, এইগুলো দেখছিলাম। তো আমি তাদেরকে বলতে চাই, এই যে তাতু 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 কবিতা তাতু কবিতা তাঁতি করে যারা ভিডিও করেছো, তোমাদের এখন কি মনের এইখানে একটুও লাগছে না যে এই মানুষগুলোর কোনো দোষ নেই, নির্দোষ, নিষ্পাপ, একদম <clears throat> ভদ্র সভ্য কালচার, হ্যাঁ, কালচারের একটা ফ্যামিলি, তাদের হ্যাঁ শিক্ষা, আমি বলতে পারো যে হ্যাঁ সন্দীপ কম পড়াশোনা করছে, হোয়াট, হ্যাঁ কি হয়েছে তাতে? কম পড়াশোনা করলেই যে তাদের মধ্যে শিক্ষা দীক্ষা কম থাকলেই যে, শিক্ষা কম থাকলেই যে তারা ভদ্রসভ্য হবে না, এমনটা তো কোনো কথা নেই, তাই না? তো সন্দীপ পরিস্থিতির চাপে, সংসারের চাপে হয়তো ক ক্লাস কম পড়েছে, হয়তো 10th 12 বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি, কিন্তু ও যেটা করেছে সেটা আর 10টা পুরুষ মানুষরাও করতে পারবে না। এই সমাজে বাবা মাকে দেখে রাখা সন্তান উইদাউট মানে ওয়াইফ, উইদাউট মায়ের প্রোটেকশান ছাড়া একটা বাচ্চা মানুষ করা কম চারটি কথা না। এটা পুরুষ, আমি তো বলবো লাখে একটা পুরুষও পারবে না, লাখে একটা পুরুষও পারবে না যে সিঙ্গেল ফাদার হয়ে, হ্যাঁ মাসিমা মেসোমশাই আছে বলে ওর দ্বারা এটা সম্ভব হচ্ছে, এটাও সত্যি, কিন্তু করছে তো। ও একটা বাবা হয়ে এত বড় এই পুরো সংসারটা, এত বড় বাড়ি একটা খাড়া করেছে, তার মেনটেনেন্স আছে, তারও একটা মেনটেনেন্স আছে। সেই জন্য আমি বলছি, যারা এই সন্দীপদের পরিবার নিয়ে নোংরা কথা বলে, যেমন লেলো, হ্যাঁ লেলোকে ছেঁড়া চপ্পল দিয়ে যতই মারবে ততই কম হবে, বুঝতে পেরেছো? তারা একটু ভেবে বলবে, তারা একটু ভেবে বলবে। এবার বসে বলি, এই যে ঘোড়ার মুখ থেকে একটা কথা শুনলাম যে এই ক্যাতা নাকি ফোন করেছে আবার এই ফোকলাকে, যে ওর একটা প্রমোশন ভিডিওর ব্যাপারে কিছু পারছে না তার জন্যে। তাহলে তোমরা কি বলবে? এটা কি পেট বানানো গল্প কথা না সত্যি কথা? পেট বানানো গল্প হলে আবার দুদিন এটা নিয়ে ভিডিও হবে, হতে পারে এটা। আর যদি সত্যি হয় তাহলে তোমরা কি বলবে? আজকে যেটা বললো যে আমি একা থাকতে চাই, ওর সাথে আমি জুড়তে চাই না, ওর সাথে আমার কোনো প্যাচ আপ হয়নি, টাচ আপ হয়নি, টাচ আপ হয়নি, হ্যাঁ টাচ তো হয়েছে, হ্যাঁ তো যাই হোক, টাচ কি বাবা কোন গুহাদ্বারে প্রবেশ করে গেছে শুধু টাচ। তো যাই হোক, ইয়ে বলেছে আমাদের ধরি ধরি বলেছে যে ওর ওই HIV না হয়ে যায়। হ্যাঁ HIV হতেও পারে, কারণ যত পুরুষের সাথে ও ওঠা বসা করেছে তা সেই পুরুষগুলোও আবার বহুগামী, তা তো ওই জিনিসটা না হওয়ার কোনো কথাও না, হতেও পারে, হতেই পারে, নোংরা মহিলাদের এরকমই হয়। তো এই যে কথাটা বললো না যে গামলা ওকে নাকি ফোন করেছে, এটা সত্যি কি মিথ্যা জানি না। যেমন সন্দীপের কথাটা উঠে এসছে যে ও ওকে গামলা ফোন করেছে, আবার এখন বলছে গামলা ওকে ফোন করেছে। তো এখন কি গামলা 1 নম্বর আর 2 নম্বর একে ফোন করা নিয়ে কন্টেন্ট তৈরি হচ্ছে? এটা সত্যি না মিথ্যে? প্রুফটা দিতে বলবো ইয়েকে, দালালকে, দালালকে বলবো এটার প্রুফটা যেন দেয়। তা না হলে এই যে সন্দীপকে ফোন করেছে ইয়ে কী বলে বাহ ক্যাথা, এটাও যেমন মিথ্যা প্রমাণ করে দিল আজকে সন্দীপ, নিজের মুখে বলে প্রমাণ করে দিল যে এটা ফেক কথা, বাজার মানে ওয়াইটির বাজারে ফেলেছে ফেক কথা, বুঝতে পেরেছো? আর এটাও যে আমাদের গামলা বললো যে ইয়ে কি বাবা ওই ক্যাথা ফোন করেছে ইয়েকে ফোকলাকে, এটার মধ্যে কতটা সত্যতা আছে এটা নিয়েও ডাউট আছে। এবার আসি আমি একটু লেলোকে নিয়ে। লেলো, হ্যাঁ রে লেলো, তুই ফ্রাইড রাইস বানাতে জানিস? তুই বানাতে জানিস? ওটা ফ্রাইড রাইস আর চিকেন হয়েছে, চিলি চিকেন না চিলি, কোন ব্যাঙের চিকেন বানিয়েছিস ওটা? কালো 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 ব্রাউন কালারটা। বন্ধুরা বলছে বলছে যে ওর ক্যামেরা ওর ডার্ক সয়া সসের কালার ক্যাচ করতে পারছে না। ওর ক্যামেরা, ওর ফোনের যে ক্যামেরা, ওর ওই ডার্ক ব্রাউন কালারের যে সয়া সস দিয়েছে না চিলি চিকেনে, সেটা ক্যাচ করতে পারছে না। ওর ডার্ক ব্রাউন আছে, ওটা ছিল মাটি মাটি কালারের, ধূসর কালারের একটা কোন বস্তু বানিয়েছিস ওটা? হ্যাঁ, আর ফ্রাইড রাইসটা ওটা মনে হচ্ছে চিড়ে ভাজা, ফ্রাইড রাইসটা দেখে মনে হচ্ছে চিড়ে ভাজা, ওটা পোলাও না ফ্রাইড রাইস না কি করেছিস ব্যাঙের মাথা ওটা। ওর কড়াই নাকি আবার লোকে ওই পুরো সোসাইটিতে থেকে নাকি নিয়ে যায় কড়াই, আর তোর টপয়েরটা নিয়ে যায় না, তোর ওই যে তেলের ডিব্বাটা, তেলের ডিব্বাটা নিয়ে যায় না কেউ হায়ার করে? এত সুন্দর তেলের ডিব্বা তোর, চিট ধরা নোংরা। হ্যাঁ, এখন ভয়ে রান্নাঘরটাকে, কিচেনটাকে আর দেয়াল দেখায় না, শুধু কড়াইয়ের ওপর ফোকাস করে, ক্যামেরার ফোকাসটা শুধু কড়াইয়ের ওপর, যাতে আনুষঙ্গিক কিচ্ছু মানুষ দেখতে না পায়। কারণ নোংরা গিদর তো, যেমন ওর মনটা গিদর, তেমনি ওর ওই রান্নাঘরের যে কিচেনের যে চারিদিকটা সেটাও গিদর। এখানে বসে বসে ভাটের কথা বলতে এসছে। এখনও এখনও মা মা মার নামে লালা 10 বার ঝরে ও লালাপোষ ভিজে যাচ্ছে।
ওর লালাপোষ ভিজে যাচ্ছে। অনেকে জিজ্ঞেস করো তোমরা যে এটা কে, এটা কে, এটা দেখবে তোমরা <clears throat> মাথাটা সাদা সাদা চুল, মানে মাঝখানে ফাঁক, দাঁতের হাফ ইঞ্চি ফাঁক, ওখান থেকে রেল লাইন যাবে, মানে ট্রেন যাবে, এরকম একজন। আর হাঁপানি রুগী, হেপো রুগী, হ্যাঁ হেপো রুগী, আর হাই প্রেশার উঠে যায় ওর ভিডিও করতে গিয়ে, হাই প্রেশার উঠে যায়, মানে এত হাই প্রেশার উঠে মাঝে মাঝে মানে অজ্ঞান হয়ে যায় আর কি। মানে এই দুশ্চরিত্রা মেয়েটার জন্য ভার্চুয়ালি একজন মেয়ে বানিয়েছে, যে 5 নম্বর শুনলাম, 5 নম্বর, মানে ওই 12 ভা যেটা নাম দিয়েছে না কমেন্ট বক্সে, 12 ভা, তো 12 ভার মধ্যে 5 জন হয়ে গেছে আর 8 জন বাকি আছে, 8 জন হয়ে গেলে 12 ভাটা কমপ্লিট হয়ে যাবে। সেই রকম একটা মেয়েকে সাপোর্ট করে দিনরাত লালা ঝরিয়ে তার জন্য প্রাণপাত করে ফেলছে, প্রাণপাত করে ফেলছে। ওকে সতী সাজাতেই হবে। ও সতী নয়, ও নিজে তো দেখতে পাচ্ছিস তো রে লেলো, তুই কানা না কালা কোনটা? হ্যাঁ বোবা নয়, কথা যখন বলছিস তাহলে বোবা নয়, কানা আর কালা হতে পারিস, নাহলে তুই মাথায় টাল আছে তোর, টাল, নাহলে তার কাটা। ওই যে তোর ইয়ে বলেছে না, তোর মেয়ে ওর দাদাকে বৌদিকে বলেছে তার কাটা, দাদাকে বলেছে কি একটা বলে, দাদাকে বলেছে, চোখ দিয়ে ভস্ম করে দিয়েছে দাদা। আর দুদিন পর না চারাম চারাম, ওই যে বুঝতে পেরেছিস কোন নেতা বলতো চারাম চারাম, ওরকম চারাম চারাম পড়বে তোর মেয়ের কপালে, দেখে নিস, মিলিয়ে নিস। সতী মেয়ে না তোর, ভার্চুয়ালি সতী মেয়ে, সতী মেয়ের মুখে চারাম চারাম করে পড়বে। লজ্জা ঘৃণা কিচ্ছু নেই, ছ্যা ছ্যা। আর সব থেকে বজ্জাত হচ্ছে এই ক্যাতার মাটা, সব থেকে বজ্জাত। মানে মেয়েকে শিক্ষা তো কিছু দিতেই পারেনি, শিক্ষার স দেয়নি, দিয়েছে শুধু পরপুরুষ ধরা শিখিয়েছে আর চোরামি বুদ্ধি শিখিয়েছে। লোকের বাড়ি থেকে গিয়ে চুরি করে, আরে ফোকলা তোদের বাড়ি থেকে কি চুরি করেছে বলতো? সন্দীপের বাড়ি থেকে তো মাটির তলা থেকে সোনা চুরি করে নিয়ে গেছে, তোদের বাড়ি কি? ও তুই আবার আর এক ডেঞ্জারাস জিনিস না, তোর বাড়ি থেকে আবার চুরি করা তো সম্ভবই না। মানে ও চোর আর তুই চোর, ও তুই চোর আর ও চোরনি, মানে দুই চোর আর চোরনিতে মানে সন্দীপকে তো, সন্দীপের ভদ্রতাটাকে ওরা দুর্বলতা ভেবে নিয়েছিল, তাই না? সন্দীপের ভদ্রতাটা, হ্যাঁ ভদ্রতাটা, হ্যাঁ ওকে ওর দুর্বলতা ভেবে নিয়েছিল, যার জন্য ওর উপরে ওর বাবা বারবার গলা পর্যন্ত বাংলা খেয়ে এসে, সবসময় গলা পর্যন্ত বাংলা লোড, এই পর্যন্ত বাংলা লোড, বিশ্ব বাংলা মাতাল আর কি যাকে বলে, বিশ্ব বাংলা মাতাল হচ্ছে আও ভক্তি। তো এই পর্যন্ত বাংলা খেয়ে সন্দীপকে মারতে এসেছিল। তো সন্দীপ লাইভে বলছিল যে আমি যাই হোক আমার তো সম্পর্কে যেটা একটা হয়, তবুও ভেবেছে ওই রকম ছোটো লোকামিগিরি করেছে, এটা হচ্ছে ভদ্র মানুষদের পরিচয় হয়, জানো তো। আমরা যেমন কি হয়, যারা রাস্তা থেকে খিস্তি খাউরি করতে করতে যায়, মেদো মাতাল যায়, মাতালের সাথে আমরা কোনোদিন মুখ লাগি বলো তোমরা? রাস্তা দিয়ে ধরো চুল্লু খেয়ে রাস্তা দিয়ে বক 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 করতে করতে মাতাল যায়, তো এবার মাতাল যদি ধরো তোমাকে একটা কিছু করলো বা একটা ঢিল মারলো বা কিছু করলো, আমরা কি করি, সাইড কেটে বেরিয়ে যাই, বাবা এর সাথে কি মুখ লাগে? তো জাস্ট এরকম আর কি। তো সন্দীপ ওটা ভেবেই চুপ করে গেছে, এইসব মাতাল ছাতালদের কে মুখ লাগতে যায়, ওই জন্য ও মুখও লাগেনি। প্লাস আর একটাও পয়েন্ট বললো যেটা, যে সম্পর্কটা তখন তো জানে না ও ভেঙে যাবে, যে যাই হোক আমার মানে আমার ওই ওয়ার্ডটা ওয়াইফ বলতেও আমার ঘৃণা করছে, তো তার বাবা সেই জন্য ইয়ে ছিল, চুপ ছিল, একটা সম্মান দিয়েছিল, বাট বললো যে যদি আমার গায়ে হাত দিত আমিও, আমারও হাত উঠে যেত। তখন আমার তো মনে হচ্ছিল তুমি বলে চুপ ছিলে, তুমি বলে তোমাকে যখন কলসি তুলে এসছিল না মারতে, মানে তোমার জায়গায় আমি থাকলে আমি মেরেই দিতাম, আমি বোধহয় মেরেই দিতাম, তুমি তাও কন্ট্রোল করেছিলে, কন্ট্রোল করেছিলে। অত বড় সাহস কি হয় তোমার বাড়িতে এসে তোমাকে কলসি তুলে মারা, তাও আবার প্রশাসনের লোকের সামনে? কিচ্ছু করতে পারতো না প্রশাসনের লোক। তোমার বাড়িতে এসে তোমার কাকে মারতে, তোমার একটা ঠাসই একখানা দিতে হতো, ঠাসই একটা দিতে হতো। জানি না তুমি পারবে না, কারণ ভদ্র মানুষরা পারে না, ভদ্র মানুষরা পারে না। হয়তো আমি মুখে বলছি, বাট আমি হয়তো পারতাম না, কিন্তু এখন ভিডিও করতে বসে মনে হচ্ছে আমি থাকলে হয়তো মেরেই দিতাম, হয়তো মেরেই দিতাম, যদি তোমার মতো হাজব্যান্ডের রূপে আমি থাকতাম। বুঝতে পেরেছো? আমি এটাই বোঝাতে চাইছি। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো অনেকগুলো খবর পেলাম। ও 5 নম্বর এখন ধরেছে, সোনার দোকানে হলো, ফর্ক হলো, তারপর আরও কাকে কে কি তিপায়ন না পিপায়ন কি একজন আছে, সে মানে যে 1.5 বছরে 5 জন জোগাড় করে, সে বলছে থাকবে একা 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 বাকি জীবনটা কাটিয়ে দিতে, বাকি জীবনটা। আজকে সন্ধে বাকি জীবনটাও বলেনি, একা দেখি একটা মেয়ে হয়ে কি একা থাকা যায় না। সে হাসিটা, দীপ্তিদির ভিডিওর সেই হাসিটা, হাসাইলি হাসাইলি। তবে হ্যাঁ, সন্দীপের একটা কথা ভালো লাগলো, ও একজনের নাম বললো, নামটা প্রেজেন্ট ভুলে গেছি, লাইভটা চালিয়ে আরেকবার শুনে নিয়ে নামটা দেখে আমি সার্চ করে আমিও দেখবো ওটা, আমারও ভালো লাগে, ইন্টারেস্ট আছে আমারও খুব। তো ওই আধ্যাত্মিক কথা শুনে ও যেটা বললো, ওর মানসিকতাটা শুনে আমার ভালো লাগলো, ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। আর এটাও ঠিক বলেছে যে আজকে যখন ও কিষাণু আস্তে আস্তে বড় হচ্ছে, এরকম মা শুনবে, লোকে বলবে, যত তাড়াতাড়ি সম্ভব এই সব নোংরা থেকে বেরিয়ে এসে একদম সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা একটা করা আমার মনে হয় ভালো। তবে আর এক দিক থেকেও ভাবছি এত সহজেই ওকে ছেড়ে দেওয়া যাবে না, ভগবানের মার তো পড়েই চলছে, আরও পড়বে, ভগবানের মার পড়ছে, আরও পড়বে, ওদিকে কোনো ওদিক দিয়ে নিঃসন্দেহে থাকা যেতে পারে যে ভগবানের মার পড়ছে, পড়বেও, আর যা পাপ করেছে তার শাস্তি ওই ওপরওয়ালা দেবেই দেবে। তো তুমি ভেবে দেখো কোনটা করবে। যদি মনে হয় যে কিছু করা যেতে পারে, অবশ্যই করবে। কিষাণু এখনও ছোটো আছে, ছোটো থাকতে থাকতেই করে দিও। আর যদি মনে হয় না, এখান থেকে বেরিয়ে ডিভোর্স নিয়ে একদম একদম টোটালি জীবন থেকে মুছে ফেলে, জীবন থেকে তো তোমার মুছে গেছেই একদম, মানে আইনে যেটুকু জুড়ে আছে ওইটুকুও যেন না থাকে, ওইটুকুও যেন না থাকে, একদম ওকে মানে ভ্যানিশ ফিনিশ করে দাও, ভ্যানিশ অ্যান্ড ফিনিশ। চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। এই দুটো টপিকের উপরেই বলবো ভেবেছি, বললাম তো, কমেন্টগুলো আর করতে পারলাম না। আলটিমেট ভিডিওটা দিলাম, যে কমেন্ট যেখানে ওর লাথি ঝাঁটা জুতো যা পেয়েছে ওর কমেন্ট বক্সে পড়েছে আগের ভিডিওটাতে, তো ওইটার দুটো তিনটে কমেন্ট আমি তুলে রেখেছিলাম পড়বো বলে, তো সেটা আর হলো না, এখনও ওই 22 মিনিট হয়ে গেছে, আজকে আর হবে না, আবার যখন নেক্সট ভিডিওতে বলবো, এটা আবার পরের ভিডিওতে বলবো, ঠিক আছে? তো অনেকটা লং হয়ে যাবে। চলো টাটা, বাই বাই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।